আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই সাথে থাকেন, গল্প করছি, সময় কাটাচ্ছি। এখন জিওপলিটিক্সের খেলা, জিওপলিটিক্সে করিডোর, করিডোর লাগবে এখান দিয়ে আরাকানদের। আরাকানদের যে করিডোর দিব, এখন আরাকানের আর্মি বলতেছে যে আমরা এই মানে ওনারা মরা দিচ্ছে আর কি, যে আমরা এদের নেব না, রোহিঙ্গাদের নিব না, রোহিঙ্গাদের আমরা নাগরিকত্ব দিব না। কারণ বলে যে রোহিঙ্গারা জাতি হিসাবে ভালো না, যে এরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। রোহিঙ্গা স্যালভেশন আর্মি আছে একটা, যারা হয়তোবা এই আরাকান আর্মিদের বিরুদ্ধে যুদ্ধ করে। এটা এরা বলতেছে যে ওরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, আমরা ওদের নিতে চাচ্ছি না। আর ওরা কোনো রোহিঙ্গা না, ওরা হইলো যে ব্রিটিশরা যখন বার্মা দখল করছে জাপানিদের সরাই দিয়া, তখন তারা আরাকানে আসছে। আরাকানে আইসা তারা চিটাগাংয়ের বাঙালি বলে। আর এখানে তাতমাদো যারা আছে, তাতমাদো যেটা মানে বার্মার মেইন সরকার, বার্মার মেইন সরকার চাচ্ছে যে আমরা 1,80,000 আপাতত নিব, আর পরবর্তীতে আমরা বাকিটা নিয়ে নিব। এটা হলো তাতমাদো চাচ্ছে। তো এখন শ্যাম রাখি না কুল রাখি, এরকম পর্যায়ে আছি আমরা, এরকম পর্যায়ে আছে চায়না, এরকম পর্যায়ে আছে আমেরিকা। আমরা মোটামুটি ভাবে দুই নৌকা পা দিয়ে রাখছি যে আমরা তাতমাদোর কথা রাখবো না আমরা আরাকান আর্মিদের কথা রাখবো। যদি আমরা আরাকান, আসলে আরাকান যেটা লিবারেশন আর্মি, যেটা মগরা যেখানে যুদ্ধটা করে, ওদের সাথে যদি আমরা থাকি, তাহলে আমরা ইয়ে করতে পারবো না। যেটা হলো যে তাতমাদো যেটা, ওরা তো একটা রাষ্ট্র, কারণ ওরা ওদের অনেক দেশ স্বীকৃতি দিছে বা পৃথিবীর সব দেশে স্বীকৃতি দিছে, কিন্তু যুদ্ধটা মানে নাই। যার জন্য যুদ্ধ সে পুরো বাণিজ্য অবরোধে আছে, মানে ইউএসএ তার বাণিজ্য অবরোধ দিয়ে রাখছে। এই ইউএসএ চাচ্ছে যে হয়তো বা এই করিডোরের মাধ্যমে তাদের খাদ্য সাহায্য দিতে হবে, চায়নাও চাচ্ছে। এখন এরা তো আমাদের এই লোক নিতে চাচ্ছে না, যে নিবে নিবে আবার আব্বা ডাকবে, যে মোদির মতন আর কি, গোলপানি খাবে যখন, গোলপানি খায়া পরে নিবে, আব্বা ডাকবে। সেই ব্যবস্থা আছে doctor Yunus, professor Mohammad doctor ইউনূসের মাথায় সেই ব্যবস্থা আছে। যে বলছে আগামী ঈদ তোমাদের সাথে একসাথে তোমরা দাওয়াত দিবা, আমি যায়া আরাকানে করব, সেটাই নিবে, আব্বাও ডাকবে, ওদের আব্বাও ডাকা ছেড়ে দিব আরাকান আর্মিরে। যে তখন কি করবে আমেরিকা?
বা চায়না, যে যখন আপনি আপনার এলাকার মাতাব্বরকে না মানবেন বা পলিটিশিয়ানরা পলিটিক্স করবে, যে কূটনীতিক যারা মানে কিছু এলাকায় কোন কিছু মেম্বার চেয়ারম্যান বা গিরিঙ্গি বাজ থাকে, যে তারা শুধু গিরিঙ্গি করে। এখন যদি কথা না শোনে, আমেরিকার কথা না শোনে, চায়নার কথা না শোনে, রাশিয়ার কথা না শোনে, তাইলে এই রোহিঙ্গারা আছে না, রোহিঙ্গাদের ট্রেনিং দিয়ে দিবে। যেটা আরো আমার হিসাবে আমি মনে করছি যে ওই যে কুমটা রানী, কুমটা খাওয়ানি, কাঁঠাল রানী, কাঁঠাল খাওয়ানি, উনি হয়তো আবার বহুত আগে করতে পারতো। কাঁঠাল রানী এটা করে না এলো যে ওরা ইন্ডিয়া, ওর বাবা ইন্ডিয়া, মোদি ওর বাবা, ওরা পরামর্শ দিছে যে না, এটা করো না, তোমার দেশে থাকতেছে ওরা, যে ওদের তো ভরণ পোষণ দিচ্ছে, ভরণ পোষণ দেওয়ার পরেও আমরা বছরে ওরা আমাদের 50,000 কোটি টাকা ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে, এবং টাকা ওদের পিছনে যে টাকা ওদের $12 দিচ্ছে সরকার, আমেরিকা ওদের $12 দিচ্ছে, $12 একটা জীবন চলে না, বাকিটি সব আমাদের টাকা লাগে, বাকিগুলো আমাদের সাহায্য সহযোগিতা দিতে হয়। এখানে হয়তো বা আমাদের দেশে ওরা আমাদের সমুদ্র বন্দরে মাছ ধরে, মাছ ধরে আমাদের কাছে বিক্রি করে, বিক্রি করে এইভাবে চলে, জীবনযাপন করে। এটা কঠিন জীবনযাপন ওরা করে, কিন্তু আমাদের উপরে এটা চাপায় দিচ্ছে, কুমড়ারানি চাপায়। মানে কুমড়ারানি যদি বলতো যে না, আমার বর্ডার স্ট্রং, তোমার লোক তোমার দেশে মরে যাক বা কি করে যাক, এটা আমার দেখার দরকার নাই গা, আমার দেশের লোকই তো আমি ইয়ে করতে পারি না, সামাল দিতে পারতাছি না, আমি তোমার এই 15 কোটি লোক নিব না, 15 লাখ লোক নিব না। আবার ওদের কিন্তু আবার বাচ্চা দেয়, বছর বছর বাচ্চা দেয়, ওদের বাচ্চা বাড়তে থাকে, বাচ্চা বাড়লে মনে করেন ওরা খুবই আল্লাহ, ওরা কখনো বড়ি টড়ি ওই যে আছে না যেগুলা, এগুলা খাবে না, যে আল্লাহর মাল আল্লাহর ধন আল্লাহ বাড়াতে থাকবে, মানে যতদিন পর্যন্ত শরীরে ক্ষমতা শক্তি আছে ততদিন পর্যন্ত নিতে থাকবে, আর খালি বাড়তে থাকে। 2 লাখ আনবেন, দেখবেন যে কয়েক বছর পরে এটা 4 লাখ হয়ে গেছে, খালি মানে ই ভালো আর কি, গ্রোথ ভালো, জন্মের গ্রোথটা ভালো ওদের। যাক, এখন এই খেলা হলো যে জিও পলিটিক্সে যে খেলা খেলবে, এটা হলো ডক্টর ইউনূস মোটামুটি ভাবে রোহিঙ্গাদের ট্রেনিং দেওয়া দিবে। ট্রেনিং দেওয়া দিলে এই ট্রেনিং এ কে লাগবে, ওদের 30,000 ইয়ে আছে, সোলজার আছে। এই 30,000 সোলজার, এখানে 30,000 সোলজারের সাথেও টাটমাদো যেটা বার্মিজ আর্মিরা হাইরে মানে সরে গেছে, পারে নাই, শুধু দুইটা শহর এরা এখন ধরে রাখছে, আর এখানে এই দুইটা শহর নিতে পারতেছে না। দুইটা শহর এরা খুব শক্তিশালী ঘাঁটি হিসেবে ধরে রাখছে। এখন যদি আমাদের এই লোক না নাও, তাহলে আমরা ব্যবস্থা করবো। 30,000 সোলজার খাওয়া আমাদের কোনো ব্যাপারই না, যেহেতু আমরা ওদের 250 কিলোমিটার বর্ডার, মানে ল্যান্ড বর্ডার ওদের আমরা শেয়ার করি, 250 কিলোমিটার বর্ডার যদি আমরা মনে করেন ওদের সুযোগ দেই যে তুমি যুদ্ধ করবা সকালে এই আরাকানে, বিকালে এসে ঘুমাইবে এখানে, সেফটি দিব আমরা। এই 30,000 সোলজারের কোনো ক্ষমতা নাই যে তাদের সাথে যুদ্ধ করে পারবে, বাবা টাকা ছাইড়া দিবে সেভাবে ট্রেনিং দিয়ে যদি ছাড়ে। কথা না শুনলে গ্রামের লোকের, গিরিঙ্গি লোকের কথা না শুনলে গিরিঙ্গি লোক একটা ই লাগাই দেয়, প্যাঁচ লাগাই দেয়। প্যাঁচ লাগাই দিলে তখন মনে করেন যে প্যাঁচটা ভাঙতে আপনার অনেক সময় লেগে যাবে। আপনি এই প্যাঁচের কিন্তু পড়তে যাবেন কেন? আপনি তো এইভাবে ভালো ছিলেন, এইভাবে আপনি ভালো ছিলেন যে হয়তো দেখা গেল যে আপনাকে একটা প্যাঁচ লাগাই দিচ্ছে, মানে প্যাঁচ লাগাবে সামনে দিয়ে, যে কথা না শুনলে প্যাঁচ। এখন তুমি যদি বলো যে এটা চিটাঙের এই চিটাঙের বাঙালি রোহিঙ্গারা, তাহলে তোমাকে 12টা বাজায় দিবে আগামী এক বছরের ভিতরে, হয়তো 6-7 মাসের ভিতরে তোমাকে 12টা বাজায় দিবে। বর্তমানে দেখেন আপনি যে আমেরিকার এশিয়া উন্নয়ন বিষয়ক পররাষ্ট্রমন্ত্রী সফরে আছে বাংলাদেশে, এইটাই নিয়ে আলোচনা করতেছে সে, এটা সমসাময়িক রাজনীতি নিয়ে আলোচনা করতেছে, বার্মার সমস্যা নিয়ে আলোচনা করতেছে। এখন বার্মাতে কে বসবে ভাই? এটা বিশাল প্রতিযোগিতা, এটা আমরা বিশাল প্রতিযোগিতার ভিতরে পড়ে গেছি। আমাদের বলে যে চায়না বলে অস্ত্র নেন, এই নেন, সেই নেন, যত কিছু লাগে নেন। আমাদের বলে যে হয়তো বা রাশিয়া বলে যে রাশিয়া তো অলরেডি 3-4 জাহাজ এখানে নিয়ে আসছে, আসার বলে আর বলতেছে 700 কিলোমিটার দূরে স্কাট মারার হয়তো বা অর্থাৎ এই কি বলে এটা, এই যে যুদ্ধ জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র স্কাট আমরা বাংলাদেশে দিব। আর ইয়ের কাছে আছে, চায়নার কাছে আছে 250 কিলোমিটার দূরে সে মারতে পারে, আমাদের কাছে চায়নাটা আছে। এখন রাশিয়া বলতেছে রাশিয়া আমি দিব। ভাই আমরা কার সাথে যুদ্ধ করব? যুদ্ধ তো হবে, যার জন্য বলছে যে ডক্টর ইউনূস প্রথমে বলছে যে যুদ্ধ হবে। আর এই যুদ্ধ সামাল দেওয়া মাত্র একমাত্র ব্যক্তিত্ব সম্পন্ন লোক এবং ঠান্ডা মাথার লোক, নোবেল বিজয়ী এবং অসংখ্য ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত এবং জিওপলিটিক্স ভালো বোঝে, ভালো খেলোয়াড়, যে আমরা আমাদের ভাগ্য হয়তো বা এনে দিছে। আজকালকার নেতারা মানে না, নেতারা বোঝে না, বোঝে না, বোঝে না, নেতারা কিছুই বোঝে না। এখন খেলা হবে যে রাশিয়া বলে যে জাহাজ তিনটা এনে দিয়ে বলতেছে আমি তোমার পুরানো বন্ধু, আমি তোমার সেই 71-72-এর বন্ধু, 73 সনে তোমার আমি বন্দর ক্লিয়ার করে দিয়ে গেছি, এখানে আমার দেশের লোক অলরেডি এই রাশিয়ার কথা, যে আমাদের দেশের নৌবাহিনী তোমার এই পতেঙ্গাতে ঘুম পাড়ায় ঘুমায় আছে, অর্থাৎ জাহাজ অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাইন অপসারণ করতে যা ওখানে একজন লেফটেন্যান্ট কর্নেল শহীদ হয়েছিল, তার বিশাল এক ই আছে, সমাধি আছে, এরা আসলে ওখানে ফুল দেয়, তাকে স্মরণ করে, শহীদকে স্মরণ করে। এটা এবারও করছে, যেটা আসছে তারা আমাদের স্কার্ট দিবে, আমাদের S-400 দিবে, যে আমাদের কাছে হয়তো বা যেটা এই বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছে। আমি এর আগে আমার ভিডিওতে বলছি যে রাষ্ট্র রাষ্ট্রের বন্ধু না। এখন আপনি ইন্ডিয়া আমাদের বন্ধু না, বার্মা আমাদের বন্ধু না, কেউ আমাদের বন্ধু না। যার যত অস্ত্র বেশি থাকবে এবং কূটনৈতিক পাওয়ার বেশি থাকবে, সেই আগে যাবে এই পথে। এখন বার্মার অবস্থা দেখেন, বার্মা কি আমাদের বন্ধু কিনা? বার্মার এই কয়েকটা সোলজার, যেটা মনে করেন যে হয়তো আমাদের বিডিআর 10,000 বিডিআর ঢুকলেই ওরা এখান থেকে পালাবে। ওরা গর্জন দিচ্ছে যে না, আমরা নিব না রোহিঙ্গা। আবার আমি বলছি যে রোহিঙ্গা নিবি, আবার ডাকবি। যে এখানে আমেরিকা অস্ত্র দিতে চাচ্ছে, যে আমেরিকা অত্যাধুনিক অস্ত্র দিবে, রোহিঙ্গাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য যত টাকা পয়সা লাগে দিবে। তোমার কি এটা কি আজকে কত বছর ধরে খাওয়াচ্ছে, 15 বছর ধরে খাওয়াচ্ছে, আগামী কি জীবন ভরে কি খাওয়াবে নাকি এটাকে? আমেরিকা কি জীবন ভরে খাওয়াবে ওদের? এমন কি ঠেকা পড়ছে যে ওরা খাওয়াবে? এটারে আরো আগে প্রস্তাব দিছিল যে তোমরা একটা কাজ করো, অস্ত্র দিচ্ছি আমরা, তোমরা ওদের প্রশিক্ষণ দাও, প্রশিক্ষণ দিয়ে ওদের দেশে ওদের দিয়ে দাও। ওরাও চাচ্ছে এটা, ওরা এটাই চাচ্ছে। ওই যে দেখেন না, একটা ধরছে, এই যে সলিসিটেশন আর্মি নাকি একটা, যেটা আতাউল্লাহকে ধরছে, যে আতাউল্লাহ is dangerous, Ataullah কোনো ই না, ও হইলো যে টাকমাদর সহযোগী, টাকমাদর সাথে হাত মিলিয়ে যুদ্ধ করে, ও যুদ্ধটা লাগাইছি হয়। আর রোহিঙ্গা তাড়ানোর ব্যাপারে একমাত্র দায়ী হলো এই আতাউল্লাহ। এই আতাউল্লাহর জন্যই রোহিঙ্গারা বাংলাদেশে আসছে আজকে। আতাউল্লাহ প্রথম ফাঁড়িতে হামলা করছে, হামলা করাতে আজকে এই রোহিঙ্গাদের এই পরিণতি। এখন এই আতাউল্লাহকে দিয়ে যুদ্ধ করাবে না, যুদ্ধ করাবে হইলো যে আরো অন্যান্য লোক যেগুলা যে দেখাচ্ছে আর কি, এটা হলো দেখাচ্ছে হলো যে মানে এই দুজনকে মার দিবে এখানে, এখানে মার দিবে হলো যে ইয়ারে, এই টাকমাদর অর্থাৎ এই আর্মি যারা আছে ওদের মার দিবে, মার দিবে হলো যে এই কি বলে যেটা, এই মানে আমাদের সাথে যারা আছে, পাশাপাশি আমাদের যারা আছে, আরাকান, আরাকান আল্লাহদের মার দিবে, আরাকান আর্মিদের মার দিবে, মার কোনো মত নাই, মার চলবে। আচ্ছা, thank you very much. পরবর্তীতে আবার কথা বলবো।